আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন আমরা হলো মৈনট গেছিলাম ঘুরতে, তো সেখানে নদী থেকে দেখেন কি বড় বড় মাছ উঠাইছে। এখানে দুইটা কাতল আছে, একটা আর দশটার উপরে আছে চিংড়ি, দুইটা ইলিশ, আর আছে কয়েকটা তারাবাইং। দেখতে মাছটি অনেক ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কেউ কিনে থাক কিনেন তাহলে আইসা পড়বেন মৈনট ঘাট, তরতাজা মাছ পাবেন। তো এখানে বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওতে কি আছে অবশ্যই দেখে নেবেন। বেটকা মাছ, বেটকা না কি জানো, বেটকা, হ হ কাতল
রুই মনে হয়, কাতল
আমি দেখতাম
বিদেশি পাঠিয়েছে পনেরো হাজার টাকা।
নিবানি পাঁচশো টাকা নিব
পনেরো হাজার
নাই, পাঁচশো
ডাক উঠেছে, পনেরো হাজার। ইলিশ আছে কয়টা? দুইটা ইলিশ, বড় বড় ইলিশ না। আর আছে কাতল আছে দুইটা, বাং, চিংড়ি গুলি, চিংড়ি।
কে
লাগলে এক মাস না খাইতাম। কি কোন কাকি
নিবা? নিলে প্লান ফোন দিই, আমরা পাঠা দেবো, আবার দিয়ে দিই।
লন লয়ে জায়গা,
তোমাকে কি করে দেব? মেয়েটাকে ধরে খারাপ তো বাবা যদি আনছে না উঠি এনে শুনলা
এইগুলি আগে টানাই রাখছে,
বাবা যদি আনছে দি
দেই তো বুঝাই যায় না, পুরা বুঝাই যায় না।
ময়লার গন্ধ হইতাছে এনে। মেহেরুন মার দিব, মার হ্যাঁ দিব তোমার গাড়ি কিনে। আসো, এখন ফুল কিনতেছি।
চার কালার হয়েছে, আর লাল কালার নিলে একটু খেত খেত লাগে। আর একটা
এই যে যে গোলা, হালকা গোলাপ কালার আছে।
এটাই তো নিচে যে।
এই দেখতে পাচ্ছেন আকাশের রং ধনু উঠেছে।
আমার বাবা কত ভালো, ফুল দিছি ঠিক হয়ে গেছে, আর তোর মেয়ের ফুল দিলে
পানি
ভিডিওটা পুরাই সুন্দর।
সেই ঢেউ, এই পানি ভিডিওটা দেখা দেবে কীভাবে জলটা পড়ে গেছে ভাঙ্গে ভাঙ্গে।
আমি দি ভিডিও কর
হুম হুম
আমরা হচ্ছে শুভদানে এসেছি, আমরা এসেছি রংধনু এসেছে।
ও এরকম করে কে?
বান্দরের নাগাল কথা লাগছে। দাঁত পারে দিবি নিবি না, ফুল নিবি না।
রংধনু এখন তো সম্পূর্ণ ওঠে নাই, আর আধা ঘন্টার ভিতরে সম্পূর্ণ রংধনু উঠে যাবো আকাশে পুরাই।
লোক দেখেন কে কে কি আছে, কে নাচে কোথায়? আমি তো দেখলাম না নাচতে, দেখি নাই। নাচ আছেন কাকু মানে ওই যে তোমার চাচা চলে আসছে, তোমাদের কান্নাকাটি আর ভাল লাগে না।
সবাই আয় পড়, এটাতে কান লাগছে।
যা যা যা, দইরা রাখেন একটা তুই চার পার করতেছে না, সাঁকো পার করতেছে না, ব্রিজ পার করতেছে।
আহা, মাটির মধ্যে বয়ে পড়লি কে? তোর নিব, তোর নিব,
নিব নিব নিব। আরে কপাল রে,
তোরে যে নিব পানিতে পড়ে যাবি কে? তোর এলে ধরে রাখল লাগবে।
দেখ এই জায়গাটা দেখতে যা ভাল লাগতেছে। আহা আহা, দুঃখের বিষয়। ওমর ভাই লঞ্চে ওঠার জন্য কেন কান্না করতেছে? ওমর ভাই, ওমর ভাই আপনি কোথায় যাবেন?
ওই যে টাকা টাকা তোর বাবি।
ওমর ভাই ব্রিজ পার হইব, তার ভাই নিতে আসছে।
এই তুই আমার করতে থাকবি নি? এই এই হ্যালো, এই সেমরি যাবি আমার লগে?
কে
হ্যাঁ আমার লগে যাবি? কে যাবি না কে? তোর নিমু আমি। হ্যাঁ।
তোর মা কই, তোর বাপে কই? হ্যাঁ হ্যাঁ তোর মা? ও তোর মা অসুস্থ, বাপে গেছে গা। তোরা দুই ভাই বোন।
দদিও না, দদিও না, দদিও না, আল্লাহ রে। হায় রে পোলা গো। আরে আল্লাহ কেমন করে পোলা পানি। হালাই দে, দিহান হালাই দে, বিরক্ত কর পোলা বানিয়ে দে। ঠিকঠাক করে দেখছেন, ঠিকঠাক করেন না। আমরা দেখতে পাচ্ছেন আমাদের ওমর ভাই জাহাজে উঠছে, এখন শেষ, জাহাজ থেকে নামবে না, সে নাকি জাহাজে থাকবে। এদিকে মাগরিবের আজান হচ্ছে, আমরা চলে যাব। চিন্তা ভাবনা করতেছি তাকে হলো ওই যে বালুর ভিতরে রেখে যাবো, সারা রাত ধরে বালু খাইবো, আমরা বাড়িতে যেয়ে ভাত খামু।
কিছু না খাই ভালো আমরা বাড়ি যায় কাচ্চি খাবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গ্রিল খাবো আজকে, গ্রিল।
এখানে বিদায়।
তোমার পোলাই বলতো একটা মেরন তোমার মায়ের খেলে তোমার মায়ের খেলে
ঘুরা ঘুরা ওমর, ঘুরা ওমর।
পুলিশ টিউ টিউ করে।